বহুদিন পর লাইভ অনুষ্ঠান, অনেক সমস্যার কারণে হয়তো লাইভ অনুষ্ঠান করতে পারছিলাম না। তো আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য চলে এসেছি। তা হলো বাড়িতে কোথায় ঝাড়ু রাখবেন আর ঝাড়ু আমাদের কিভাবে অর্থনৈতিক উন্নতিতে সাহায্য করে। ঝাড়ু অর্থাৎ ঝাঁটা, প্রত্যেক বাড়িতেই ঝাড়ু আছে। আর এই ঝাড়ু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রভাব বিস্তার করে। তো আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা হিন্দু ধর্মের মানুষ রয়েছেন তারা অতি অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং আপনাদের যে যে সমস্যা আছে সেই সমস্যা যদি ঝাড়ু থেকে হয়, কারণ গৃহে যে বাস্তুশাস্ত্র আছে সেই বাস্তুশাস্ত্র অনুযায়ী অনুযায়ী ঝাড়ুর বিশেষ মাহাত্ম্য আছে। তাই যাদের এই বাস্তু দোষ আছে, এই ঝাড়ুর কারণে হচ্ছে কিনা, বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। আজকে আমি কেবলমাত্র ঝাড়ুর ব্যাপারে বলবো। ঝাড়ু যে কোনো দিন কেনা উচিত নয়, যে কোনো দিন ফেলে দেওয়া উচিত নয়। সাধারণত চৈত্র মাসে ফেলা হয় না, চৈত্র মাস ছাড়া যে কোনো মাসে ফেলতে পারেন। এখন আমাদের মধ্যে অনেকের মধ্যে একটি প্রশ্ন আসতে পারে যে ঝাড়ু কেন এত গুরুত্বপূর্ণ? ঝাড়ুকে লক্ষ্মীর স্বরূপা বলা হয়। বিষয়টা অনেকে জানেন, অনেকে জানেন না। আর এই কারণেই ধনতেরাসের দিনে অন্তত দুটি নারকেল কাঠির ঝাড়ু কেনার বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। তাই আপনি যদি ঝাড়ু কেনেন সেক্ষেত্রেই সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনার। এখন ঝাড়ু কবে কিনবেন, কবে ফেলবেন, এই দুটো বলি। তারপরে ঝাড়ু আমাদের কিভাবে পজিটিভ এবং কিভাবে নেগেটিভ শক্তি তৈরি করে তাও বলবো। ঝাড়ু আপনি মোটামুটিভাবে যে কোনো দিন কিনতে পারেন, বৃহস্পতিবার অ্যাভয়েড করে যাওয়াই ভালো। আর ঝাড়ু কেনার একটি নিয়ম হলো অন্ততপক্ষে অন্ততপক্ষে দুটি ঝাড়ু একসঙ্গে কিনবেন। আপনার প্রয়োজন নেই, পরবর্তীকালে ব্যবহার করবেন, তার জন্য অন্ততপক্ষে দুটি ঝাড়ু একসঙ্গে কিনবেন।
ঝাড়ু এবার বাড়ি থেকে ফেলার বিষয়ে বলি। ঝাড়ু শুধুমাত্র শনিবার বাদে যে কোনো দিন আপনি বাড়ি থেকে ফেলে দিতে পারেন। শনিবারে ফেলবেন না, শনিবার গ্রহদেবের বার, সেই কারণে শনিবার ঝাড়ু বাড়ি থেকে ফেলবেন না, বাড়ি থেকে বার করবেন না। শনিবার বাদে যে কোনো দিন কিন্তু ঝাড়ু বাড়ি থেকে বার করতে পারেন। এখন ঝাড়ুকে কেন মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়? তার একটি কারণ, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়, নোংরা পরিষ্কার করা হয়। আর এই নোংরা পরিষ্কার করা হয় বলেই এই ঝাড়ু খুব গুরুত্বপূর্ণ মানুষের কাছে। তাই এই ঝাড়ু মা লক্ষ্মীর স্বরূপা, কারণ ঝাড়ু দিয়ে ঝাড় দিলে অলক্ষ্মীর বিদায় হয় আর গৃহে মা লক্ষ্মীর প্রতিষ্ঠা পায়। যাই হোক, আরেকটি বিষয় আপনাদেরকে জানাই, ঝাড়ু কখনো পা দিতে নেই। আর ঝাড়ু বাড়িতে রাখার একটি নিয়ম আছে। অনেকেই যেখানে সেখানে ঝাড়ু রাখে, অন্তত একটা নিয়ম ফলো করবেন, সেটি হলো সদর দরজা থেকে যখন বাড়িতে কেউ প্রবেশ করছে, সে যেন সরাসরি দরজা থেকে আপনার বাড়িতে ঢুকে ঢোকা মাত্র ঝাড়ুটা যেন তার চোখে না পড়ে। আর যেখানে রাখবেন রাখুন, কোনো সমস্যা নেই। অর্থাৎ সরাসরি বাড়িতে যখন প্রবেশ করছে, ধরে নেওয়া হয় মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করছে, আর সেই সময় যদি ঝাড়ু দেখানো হয় তাহলে সেটা একটা খারাপ ভাব ইঙ্গিত দেয়। সেই জন্য আপনার বাড়িতে যে পজিটিভ শক্তিগুলি প্রবেশ করছে, সেই পজিটিভ শক্তিগুলিকে আগমন জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য ঝাড়ুটি যেন সরাসরি সদর দরজা থেকে দেখা না যায়, যেখানে খুশি রাখতে পারেন। আর যদি বলেন কোন জায়গাটা সব থেকে ভালো ঝাড়ু রাখার, দরজার পেছনে, অর্থাৎ সদর দরজা না হোক, যে কোনো দরজার পেছনে দরজাটা ঠেসানো থাকবে, তাহলে ঝাড়ুটা তার ভেতরে থাকলে অসুবিধা হবে না। শুধুমাত্র যে ঘরে শোবেন সেই ঘরের দরজার পিছনে নয়, ব্যতীত যে কোনো দরজার পিছনে ঝাড়ু দাঁড় করিয়ে রাখবেন, শুইয়ে রাখবেন না। এইটুকু নিয়ম যদি ফলো করেন, মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। মা লক্ষ্মীর কৃপা থেকে কোনো দিন আপনি বঞ্চিত হবেন না। সুতরাং এইটুকু অন্তত বিষয় আপনারা ফলো করুন।
আর যারা ধনতেরাসের দিনে ঝাড়ু কেনেন, দেখবেন এখন অনেকে ধনতেরাসে ঝাড়ু কেনে, কিন্তু ঝাড়ু কিনলে কি হবে, ভুল ভাল ঝাড়ু কেনেন। ধনতেরাসের দিনে দুটি নারকেল কাঠির ঝাড়ু কেনার মাহাত্ম্য রয়েছে। ফুল ঝাড়ু, প্লাস্টিকের ঝাড়ু, অন্যান্য কিছু আপনি কিনতেই পারেন, কিন্তু যদি বলেন যে আমি মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য ঝাড়ু কিনছি, তাহলে একটি কথা বজায় থাকবে যে অন্ততপক্ষে দুটি ঝাড়ু নারকেল কাঠির ঝাড়ু। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি ফলো করুন। আপনার প্রত্যেকের বাড়িতেই ঝাড়ু রয়েছে। ঝাড়ু সংক্রান্ত এই বিষয়টি অন্তত খেয়াল রাখবেন, দেখবেন আপনার গৃহে মা লক্ষ্মী অবশ্যই থাকবেন। এমন কিছু সুকর্ম রয়েছে যে কর্মগুলি সঠিকভাবে করলে মা লক্ষ্মীর কৃপা থেকে কাউকে বঞ্চিত হতে হয় না, সেই বিষয়টি আপনাদের জানালাম। তাই মা লক্ষ্মীর কৃপা থেকে যাতে আপনাকে বঞ্চিত হতে হবে না, সেই জন্যই আজকে এই ভিডিওটি করা। প্রচণ্ড গরম, প্রত্যেকে কষ্ট পাচ্ছেন, তো অবশ্যই এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যদি সৌভাগ্য ইউটিউব চ্যানেলটি সঙ্গে থাকতে চান তাহলে অন্তত সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল করে রেখে দিন। আর যারা আমাদের বলেছেন যে নোটিফিকেশান যায় না ঠিক ঠিক সাবস্ক্রাইব করার পরও, তারা একবার আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে নিতে পারেন, ফলে আবার নতুন করে আপনাদের নোটিফিকেশান যাবে। যারা ভিডিও দেখলেন ধন্যবাদ জানাই। আগামী দিন আবার যখনই সময় পাব আপনাদের সামনে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার নিজের পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।